দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই চারটা আছে আমার।
চারটা আছে না?
চারটা।
আচ্ছা গরুগুলো একটু দেখি। হ্যাঁ,
দেখেন শাহীওয়াল অরিজিনাল এক নম্বর বাচ্চা।
শাহীওয়াল অরিজিনাল এক নম্বর বকনা, শাহীওয়াল অরিজিনাল এক নম্বর বকনা বাচ্চা। এই পাশে একটা বকনা বাচ্চা।
এই পাশে
এটা কি জাত? এটা
এটা হলো ক্রোস।
ক্রস।
হ্যাঁ, এটা শাহীওয়াল।
আর এটা এটা শাহীওয়াল, শাহীওয়াল, এটাও শাহীওয়াল, শাহীওয়াল। কত করে চাচ্ছেন
এগুলা চাচ্ছে বাইশ হাজার করে।
বিক্রি?
একুশ দিতে পারবো।
কেউ যদি নিতে চাইলে দিতে পারবেন। নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যত করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ দেবো।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
পরিস্থিতি ভালো না ভাই, বেচা বিক্রি কম তো, বেচা বিক্রি কম ভাই।
হ্যাঁ, বেচা বিক্রি কম। কটা নিয়ে আসছেন আজকে?
সাতটা আনছিলাম, তার মধ্যে পাঁচটা
আচ্ছা ছয়টা আছে,
বেচা বিক্রি নাই, ছটা আছে, এই সাতটার মধ্যে ছটা আছে, ছটাই আছে।
বেচা বিক্রি নাই। ষাঁড় বাচ্চা,
ভাই এটার দাম কত লাগাচ্ছেন?
পঁয়তাল্লিশ ভাই।
ষাঁড় বাচ্চা,
এ এমনি তো মরে গেছি, আরো
ষাঁড় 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 ষাঁড়,
সব একের বাচ্চা ভাই,
সব একের বাচ্চা। এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এগুলো পাঁচ ছ মাস করে হবে।
পাঁচ ছয় মাস করে হবে। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
বিয়াল্লিশ করে যাওয়া
বিয়াল্লিশ করে চাওয়া দাম, বিক্রি
সাঁত্রিশ হলে দেবো ভাই, নাটে সেটে নাটে এক পিস দিলে হবে না, কারণ ছোটো আনা বড় আছে।
সাঁইত্রিশ। লাটায় এক পিস দিলে হবে না? আচ্ছা ছোট বড় মিক্সার আছে।
সুন্দর বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ওই ফোনে যোগাযোগ করে আসলে দিয়ে দিব।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করে।
ঠিক আছে।
যা দেবেন যা দেবেন তাই খাই ভাই, দুধ খা মনে করেন না, যা দেবেন তাই খাই।
দুধ খিলামো।
ওলা আবার সারে দেবে।
ষাঁড় বাচ্চাটা কত ভাই?
পঁয়ত্রিশ দাও,
বিক্রি
তিরিশ ভেঙে
তিরিশ ভাঙ্গে হবে বলায়। কত হলে হবে একবারে?
তিরিশ হলে
তিরিশ হলে হবে। ষাঁড় বাচ্চা, বয়স কয় মাস হবে? বয়স
মাস দেড় দুই
মাস দেড়েক দুয়েক হবে। এলা কত করে পিস? এলা কত করে পিস ষাঁড় বাচ্চা?
বাবা
এটা কত? এটা
এটার দাম সাতাশ।
বিক্রি পঁচিশ। এই পাশেরটা একই পঁচিশ।
কোনো কাম নাই।
জোড়া কত? জোড়া?
জোড়া বাহাত্তর, জোড়া বাহাত্তর, বিক্রি পঁয়ষট্টি।
হ্যাঁ, বিক্রি পঁয়ষট্টি। পঁয়ষট্টি জোড়া বিক্রি করবে, পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। ষাঁড় বাচ্চা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম। কত ভাই এটা
চাওছি
বিয়াল্লিশ, আটত্রিশ,
বিক্রি? কত পর্যন্ত বলে কাস্টমার?
সাঁত্রিশ কয়।
সাঁইত্রিশ কয়। বয়স কয় মাস হবে? বয়স
পাঁচ চার মাসি।
চার মাসে। ষাঁড় বাচ্চা, আমদানি ভরপুর কিন্তু আজকে। এ কত হলো রে ভাই? কত হলো এটা? কত হলো?
হ্যাঁ,
কত হলো? কয় তো হলো?
পঁচিশ ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ভাই দিলু গালি হইলে ধরে দাও
কত এটা? কত বিক্রি?
ভাই। কোন
ক কত হলে বেচা? মানে একবারে কো।
কত হইলে পারবেন নিয়ে যাও, যত পারবেন তত নিয়ে যাও, তাতে নিয়ে দিলে নেবেন।
কও। পনেরো পনেরো। হ্যাঁ হ্যাঁ, তো কত হলে বেচে মান কও?
টাকা আছে, দেও টাকা।
তোরাই কও।
আঠারো।
আঠারো। বকনা বাচ্চা। এটা কত? এটা কত
চাষি ভাই ছাব্বিশ হাজার ভাই।
বিক্রি ভাই?
বিক্রি ভাই হিসেবে চার হাজার দিয়ে দেবো।
হ্যাঁ, চার চব্বিশ চব্বিশ, এর কম হয় না আর।
চার হাজার। চব্বিশ চব্বিশ চব্বিশ। না,
চব্বিশ চব্বিশ। আরে এলা কত করে ভাই? একবারে কত করে?
সতেরো করে পিস,
একবারে পড়বে, এর কম হচ্ছে না আর।
ষোলো করে হলে দেওয়া যাবে।
ষোলো করে হলে দেওয়া যাবে, ষোলো করে হলে দেওয়া যাবে। তিনটি বাচ্চা বকনা। কত মাস্টার
সাড়ে ষোলো দাম চাচ্ছ ভাই?
বিক্রি?
আরে ভাই পাঁচশো বারো হাজার তেরো হাজার তো
হ্যাঁ, তোরা কত হলে বেচে মানে একবারে?
সাড়ে চোদ্দ হলে দিব ভাই।
সাড়ে চোদ্দ।
হ্যাঁ ভাই, ফাইনাল বাচ্চা ভাই।
শাহীওয়াল বকনা বাচ্চা।
নাই বেচা না সঙ্গে
একের মাল কত ভাই?
দাম দাম ভাই ছাব্বিশ, বিক্রি চাষি বাইশ।
বিক্রি দাম কত? বাইশ। যাই হয়ে বাইশ। বকনা, বকনা বাচ্চা। এটা কত ভাই? এটা কত? নেপালটা কত
সতেরো।
বিক্রি?
বিক্রি পনেরো,
বিক্রি পনেরো। কত পর্যন্ত বলে কাস্টমার?
চোদ্দ, সাড়ে চোদ্দ,
চোদ্দ, সাড়ে চোদ্দ কয়। কত এটা? কত
ছাব্বিশ,
বিক্রি?
চব্বিশ,
চব্বিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
সাড়ে বাইশ পর্যন্ত বলে।
সাড়ে বাইশ পর্যন্ত বলে।